Welcome back to স্বর্ণালীর হেঁশেল। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব ডিমের পাতলা ঝোলের রেসিপি। এই রেসিপিটা অনেক দিন আগে রেকর্ড করা, তখন শীত পড়বে পড়বে আর ফ্রিজে কিছু পটল শুকিয়ে যাচ্ছিল, তো সেই পটলগুলোকেও কিছু একটা গতি করতেই হতো, তাই মাথা থেকে বের করে ফেললাম এই রেসিপিটা, জিরে ফোড়নে পাতলা ডিমের ঝোল। প্রথমেই ডিমগুলোকে ভালো করে নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তারপর সমস্ত আনাজ কেটে নিয়েছি, ডুমো ডুমো করে আলু, পেঁয়াজ, রসুন, চেরা কাঁচা লঙ্কা যা যা লাগবে সব কেটে নিয়েছি। ফোড়ন দিয়েছি সামান্য জিরে আর দুটো শুকনো লঙ্কা দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নিয়ে উপর থেকে পটলগুলো ভাজার জন্য দিয়ে দিয়েছি। এক্ষেত্রে তোমরা আলু আর পটলটাকে আলাদা ভেজে নিয়েও করতে পারো, আমার হাতে সময় ছিল না তাই আমি একবারই করে নিয়েছি। ওপর থেকে দিয়ে দিয়েছিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে ভালো করে ঢাকা চাপা দিয়ে সেদ্ধ হওয়ার জন্য সময় দিয়েছিলাম। তারপর ঢাকা খুলে একে একে সমস্ত গুঁড়ো মশলা অ্যাড করেছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো। নুনটা তোমরা পরিমাণ মতন দেবে। আর তারপরে কষিয়ে নিয়ে ওপর থেকে একটু জল ঢেলে নিয়েছি। যতটা তোমরা গ্রেভি করবে বা যতটা ঝোল রাখবে ততটাই কিন্তু জল দেবে। তারপরে একটু নুন আমার কম লাগছিল তাই আর একটু অ্যাড করেছি, তোমরা এটা বুঝে নেবে। উপর থেকে দিয়ে দিয়েছিলাম সেই সেদ্ধ করে রাখা ডিম আর দুটো চেরা কাঁচা লঙ্কা, যাতে কাঁচা লঙ্কার ফ্লেভারটা উপরে আসে। আর এক্ষেত্রে কিন্তু তোমরা ডিমটা আগে থেকে ভেজে নিতে পারো, আমি ভেজে নিইনি, তবে খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। ঠান্ডাতে গলার অবস্থা খুব খারাপ, প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও তোমরা। আর ভালো লাগলে প্লিজ পাশে থেকো।